আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে শীত শেষ হয়ে যাওয়ার আগে আবারও চলে এলাম শীতের খুবই মজার একটা পিঠা রেসিপি। আর আজকে আমি নরম তুলতুলে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে আপেল সুন্দরী পিঠা তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই আপেল সুন্দরী পিঠা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলে মিষ্টি কুমড়া পিঠা রেসিপিটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, বিভিন্ন পিঠা উৎসব মেলায় নিয়ে যান, অনেকে আমাকে কমেন্টস করেন, তাদের জন্য আমার আজকের এই পিঠাটা বানানো। আপনারা চাইলে কিন্তু এই আপেল সুন্দরী পিঠাটাও বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আপেল সুন্দরী পিঠা বানানোর জন্য প্রথমে আমার দুইটা আপেল লাগছে। এখানে দুইটা আপেল আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। ভেতরের পুর বানানোর জন্য 2 টেবিল চামচ পরিমাণ আমি কোকোনাট পাউডার দিয়ে দিয়েছি, আর 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি পুরটা রেডি করে নেব। 6 থেকে 7 মিনিট সময় লাগবে এই পুরটা রেডি করতে। একদম শুকনো শুকনো করে রেডি করে নেবেন। আর এই শীতের সিজনে কিন্তু বিভিন্ন মেলা হয়, পিঠা উৎসব হয় বাচ্চাদের স্কুল কলেজে। আপনারা চাইলে কিন্তু এই আপেল সুন্দরী পিঠাটা খুব সহজেই অল্প সময় বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো এতটা নরম তুলতুলে থাকে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বানিয়ে রাখলেও 2-3 দিন ঠিক এরকমই নরম থাকে। আপনারা আগের দিন বানিয়ে পরের দিন খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো মেলায় নিয়ে যেতে পারবেন। আর দেখতে খুবই আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। তো কথা বলতে বলতে কিন্তু আমার পুরটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। পুরটা আমি উঠিয়ে নিয়েছি। আরেকটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, চুলাটা অন করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তো 2 কাপ চালের গুঁড়া দিব, তার জন্য 2 কাপ পানি দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি আমি, আর 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মিষ্টি পুলি পিঠা বানাচ্ছি, আপেল পুলি, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আর 10 টাকা প্যাকেটের 2 প্যাকেট আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারবেন। তো আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই কিন্তু মিষ্টি কুমড়া পিঠা আর এই আপেল পুলি পিঠাগুলো যখন আপনারা বানাবেন অবশ্যই দুধ দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর পিঠাগুলো নরম থাকবে। খুব সুন্দর করে কিন্তু বলক উঠিয়ে নিতে হবে। খুব ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। আর বলক উঠিয়ে নেওয়ার পর তারপরে চুলার জালটা কমিয়ে চালের গুঁড়া অ্যাড করছি। আর এই পিঠাগুলো কিন্তু বিয়েবাড়ির গায়ে হলুদের ডালা সাজাতেও খুবই সুন্দর লাগে, একদম আকর্ষণীয় পিঠা। এটা দিয়ে কিন্তু আপনারা গায়ে হলুদের ডালাও সাজিয়ে নিতে পারবেন। আর খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছি 4-5 মিনিটের জন্য আমি। আমার কাইটা কিন্তু দেখুন একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে অবশ্যই কিন্তু কাইটা খুব সুন্দরভাবে করে নেবেন, মানে খুব সুন্দর করে সিদ্ধ করে নেবেন।
আর আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে পিঠাগুলো বানানো খুবই কঠিন। আসলে কঠিন না, খুব সহজেই কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। কড়াইটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা করে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মথে নেবেন। তো আমার চ্যানেলে অনেক পিঠা রেসিপি আছে, আপনারা অনেকেই আমার পিঠা রেসিপিগুলো পছন্দ করেন বলে আমি পিঠা রেসিপি শেয়ার করছি। তো শীত প্রায় শেষের দিকে, হয়তো আর বেশি পিঠা রেসিপি শেয়ার করব না। তারপরও আশা করি যেগুলো শেয়ার করেছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর কিছুটা হলেও উপকারে এসেছে। খুব সুন্দর করে আমি মথে নিয়েছি আর আমি এরকম লেচি কেটে নিয়েছি প্রত্যেকটা সমান সমান করে। চারটার মতো রেখে বাকিগুলো বাটিতে রেখে দিয়েছি যাতে ঠান্ডা না হয়ে যায়। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু দেখবেন পিঠাগুলো বানিয়ে নেওয়া যায় আপেলের শেপ দিয়ে। হয়তো আপনারা বুঝবেন যে খুব কঠিন, আসলে কঠিন না, আপনারা মনোযোগ দিয়ে দেখলে যে কেউ কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা বাটির মতো রুটি বানিয়ে নিচ্ছি, এরকম হাত দিয়ে একটু গর্ত করে বানিয়ে নেবেন এরকম বাটির মতো করে। এখন পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিতে চেষ্টা করবেন, পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু আপেল আর নারিকেল দিয়েছি, পুরটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে। খুব ভালোভাবে এরকম বন্ধ করে দিতে হবে, দিয়ে এরকম আপেলের শেপ করে নেবেন। অবশ্যই একদম গোল করে না, এরকম একটু লম্বা টাইপ করে উঁচু করে এরকম আপেলের শেপ দিয়ে নেবেন। তারপরে মাঝখানে আমি একটু টেপ করে দিয়েছি আপেলের মতো শেপ দিয়ে, আর মাঝখানের যে টেপটা করেছি এখানে আমি দিয়ে দিব লবঙ্গ। তো এখানে আমি লং দিয়ে দিলাম। আর দেখে বুঝতে পারছেন যে একটা আপেল আমার বানানো হয়ে গেছে। এখানে ফুড কালার নিয়েছি আর আমি কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি যাতে কালারটা একটু হালকা হয়ে যায়। আর এরকম আমি কটন দিয়ে কালারটা লাগিয়ে নিচ্ছি। আপনারা ব্রাশ দিয়েও রং তুলি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তাও যদি না থাকে তুলা দিয়েও কিন্তু আপনারা খুব সহজেই রংটা করতে পারবেন। আর এভাবে কিন্তু খুব সহজেই অল্প সময়ের মধ্যে রং করে নেওয়া যায়। আর রং করে নেওয়ার পর দেখি বুঝতে পারছেন যে একদম আপেলের মতো হয়ে গেছে দেখতে। আরও একটা পিঠা আমি বানিয়ে নিচ্ছি, ভেতরে পুর ভরে ভরে নিলাম, বাটির মতো করে নিয়েছি। তো সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি আর এই পিঠাটাও আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই মুখটা ভালোভাবে সিল করে দিবেন, দিয়ে এরকম একটু লম্বা টাইপ করে গোল করে নিয়ে তারপর লম্বা টাইপ করে নেবেন। নিচের দিকটাও একটু টেপ করে দিবেন যাতে সমান করে বসে থাকে, আর উপরের দিকটা এরকম টেপ করে দিয়ে তারপর একটা লবঙ্গ দিয়ে দিবেন।
আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই পিঠাটাও আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এরকম সবগুলো পিঠা রং করে নিচ্ছি। আর কিভাবে কালার করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু সবুজ কালার দিয়েও এই আপেল পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো সবগুলো পিঠায় আমি কালার করে নিব, তারপর ফিরে আসছি। এটাও আমার কালার করে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো অফ ক্যামেরায় আমি করে নিব। দেখুন সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো কালার করার পর একদম আপেলের মতো লাগছে, মনেই হচ্ছে না যে এগুলো পিঠা। তো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি পিঠাগুলো আমি। প্লেটে উঠিয়ে নেওয়ার পর আর কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। এখন সরাসরি ভাপিয়ে নেওয়ার জন্য চলে যাব চুলাতে। একটা স্ট্রেনারে আমি নিয়ে নিয়েছি আর চুলাতে পানি গরম হতে বসিয়ে দিয়েছি। তো বরাবরই আমি এভাবেই ভাপিয়ে নিই, আপনারা দেখে থাকেন। ঢাকা দিয়ে আমি এখন যে ছিদ্রটা আছে ঢাকনা সেটাও বন্ধ করে দিব আর অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার পিঠাগুলো খুব সুন্দর করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। আর পিঠাগুলো এতটা মজার হয়েছে যে আমার পিঠাগুলো কিন্তু বানানোর পর সাথে সাথেই গরম গরম খাওয়া হয়ে গেছে। আর আপেলের পুর দেওয়াতে ভীষণ মজার হয়েছে। একটা পিঠা আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি।